ফকিন্নির বাচ্চা, ওঠ ওঠ কইতাছি, ফকিন্নির বাচ্চা, ওই ওই বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস, আমার নরম ছেলেটা তুলতুলা জাজিমের মতন এই ছেলের ক্ষেতের মধ্যে আইনা তুই এই পাতা দিয়ে ভাত খাওয়াইতেছিস। এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই ফকিন্নি ঘরে মাইয়া হইয়া রূপ চেহারা দেখাইয়া আমার ছেলেটারে, ডাক্তার ছেলেটারে পাগল করতেছিস। হ্যাঁ, ওই ফকিরের বাচ্চা,
আরে মা কি করছো তুমি? ছাড়ো। আপ মা ব্যথা পাবে মা।
চুপ! ব্যথা পাই কর গোষ্ঠী মার মাছ খায়। হারামজাদা, তোর আমি লেখাপড়া করাইছি কোন দেশে জানিস?
সুডান।
ওই সুদান দেশে তোরা লেখাপড়া করেছি এই ফকিন্নি মেয়ারে বিয়া করার জন্য। তুই একটা ডাক্তার বিয়া করবি, ডাক্তার ম্যাডাম রে তুই লাগছে বিয়া করবি, হ্যাঁ? আর তুই না করে জঙ্গলে আইছিস এই এই বেটাটিরে মেয়ের প্রেমে পড়ছস, হ্যাঁ? হারামজাদা পোলা একবার শেষ করবো। ও কি কোনো ডাস মিনিস্টার? এই তুই কি কোনো জাজ? তুই কাডা রে? তুই কি ম্যাজিস্ট্রেট ডাক্তার কোনো কোনো লাক্স?
হ্যাঁ ও জজ, ও হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মা, সাধারণ কোনো আম মানুষ নয়। আর ওর রেফারেন্সে আমার চাকরিটা হয়েছে। আজকে আমি যে চাকরি করছি ডাক্তারের, আর তুমি ওকে তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলছো মা।
হ্যাঁ, আপনার ছেলে ঠিকই বলেছে, আমার মেয়ে একজন ম্যাজিস্ট্রেট। আর শুনেন, ম্যাজিস্ট্রেট হয়েছে বলেই যে স্যুট ফুট প্যান্ট শার্ট পরতে থাকবো তা পরতে হবে না। আরে আমি একজন কৃষক, ক্ষেত মজুর, আমি আমি ক্ষেত মজুরি করে কৃষকগিরি করে আমার মেয়েরে ম্যাজিস্ট্রেট বানাইছি। তাই আমরা মাটির মানুষ, মাটির থাকি, মাটির পোশাক পরি, আমরা সাধারণ পোশাক পরতে ভালোবাসি। আপনি বুঝতে পেরেছেন না? আর একটু বোঝাতে হবে?
হ্যাঁ সত্যি কইতেছেন হবু বিয়াই ম্যাজিস্ট্রেট আমার বৌমা? ও মা, I love you বা তুবা। আমি তো মনে করছিলাম ফকিন্নি, দেহে মনে হয় ছাগল চড়ায় খায়, খেত কামলা। I am very sorry.
চুপ করুন, আপনি আর একটা কথাও বলবেন না। আমি তো ভেবেছিলাম আপনার ছেলে যতটা ভদ্র তার থেকে বেশি ভদ্র আপনি, কিন্তু না, এখন তো দেখছি তার উল্টোটা, জালেমের ঘরে থেকে আলেম হয়েছে। আচ্ছা, আপনি কি বললেন যে আমি ম্যাজিস্ট্রেট হয়েছি, আমার পোশাক আশাকের এই অবস্থা কেন? একজন মানুষের পোশাক আশাক দিয়ে বিচার করা যায় না। আমি ম্যাজিস্ট্রেট হয়েছি তো কি হয়েছে, আমি কি এসব পোশাক আশাক পরতে পারবো না? আমি কি খেতে খামারে কাজ করতে পারবো না? আমার বাবা ওই শিক্ষা দেয়নি যে আমি মানুষের সাথে কিরকম ব্যবহার করব না করব। আমাকে সবসময় আমার বাবা ভালো শিক্ষাই দিয়েছে, মানুষের সাথে সম্মান করে কথা বলতে বলেছে, আপনার মতো শিক্ষা দেয় নাই। আমি তো ভেবেছিলাম যে আপনার ঘরের পুত্রবধূ হয়ে যাব, কিন্তু না, আপনার যে আচার ব্যবহার দেখলাম এ দেখে তো আমি পুরাই অবাক। আপনার ঘরে তো পুত্রবধূ হয়ে যাওয়া দূরের কথা। শিশির, তোমাকে বলছি, তোমার সাথে আমার সম্পর্ক ছিল, আছে আর সারা জীবন থাকবে, তবে ফ্রেন্ড হিসাবে। বিয়েতে আর এটা পরিণত হবে না। ভালো থেকো বাবা, চলে আসো।
প্রীতি
ও মা, আমি তো রাজি হয়েছিলাম। যা
চুপ থাকো। এবার ভালো হয়েছে না?
সব শেষ করে দিলে। থাকো তুমি তোমার মতো করে।
হারামজাদা পুলা এই ক্ষেতের মধ্যে আইসা ফকিন্নি পোশাক পরে ম্যাজিস্ট্রেট কোনোদিন কাম করে? আমি প্রথমবার দেখলাম। আমি যদি জানতাম ও ম্যাজিস্ট্রেট, আমি মাইক্রো গাড়ি সাজাইয়া বউ করে নিয়ে গেতাম। এই খাড়া।